Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম নতুন বছরের শুভ সূচনায় আমাদের সবার প্রিয় গোপালদা, গোপাল ভট্টাচার্য, তাকে welcome করি আজকের অনুষ্ঠানে। এবং একই সাথে একটি কথা বলতে চাই যে দু হাজার পঁচিশ অবধি যেভাবে দাপটে একটা স্বর্ণশিখরে বসে গোপালদার প্রেডিকশন এবং তার কাজ, যার প্রশংসা মুহূর্তের পর মুহূর্ত আমরা পেয়েছি, তা আমরা কিন্তু দু হাজার ছাব্বিশেও তার কাছ থেকে চাই, মানে এটা আমাদের দাবি। এবং সেই দাবির জায়গা থেকে আমরা রাশির কিছু জায়গায় যাব, কিন্তু তার আগে একটা ছোট্ট কথা বলে নিই। সেটা হচ্ছে যে আগামী সাতই জানুয়ারি, মানে কয়েকদিন বাদে মালদাতে যাচ্ছেন, নয়ই জানুয়ারি কোচবিহার, গড়িয়াহাট বারাসাত প্রত্যেক সপ্তাহে তিনি তো যাচ্ছেন, আর কৃষ্ণনগরে যাচ্ছেন এগারো তারিখ, মেদিনীপুরে সতেরো তারিখ। আবারও বলছি, মালদা সাত তারিখ, কোচবিহার ন তারিখ, মেদিনীপুর সতেরো তারিখ এবং এগারো তারিখ হচ্ছে কৃষ্ণনগর। এছাড়া কবে কোথায় সেটা আমরা বলবো। গোপাল দাস, নতুন বছরের শুভেচ্ছা জানাই।
আপনাকেও হ্যাপি নিউ ইয়ার, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আজকে দু হাজার ছাব্বিশ কেমন যাবে, কোন রাশির কেমন যাবে সেই নিয়ে একটু বলি।
ঠিক,
হ্যাঁ, যেমন প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি বছরের শুরুতেই তৃতীয় বৃহস্পতি, অর্থাৎ একদম বছরের গোড়াতেই রাশির তৃতীয় বর্তমানে বৃহস্পতি রয়েছে। সুতরাং বছরের শুরুতেই মেষ রাশি যেটা যেগুলো ভালো হবে সেগুলো নতুন নতুন যোগাযোগ তৈরি হবে। কর্মের ব্যাপারেও কিন্তু তৃতীয় বৃহস্পতি, চতুর্থ বৃহস্পতি, মানে জুনের দু তারিখের পর থেকে বৃহস্পতি মেষ রাশি চতুর্থে থাকবে, সেটাও ভালো। আবার তৃতীয় একদম বছরের গোড়াতে তৃতীয় বৃহস্পতি, সুতরাং ভালো। নতুন এবছর বিশেষ করে এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রভূত আর্থিক উন্নতি দেবে, নতুন চাকরি লাভের শুভ যোগাযোগ তৈরি হবে, ইন্টারভিউয়ে সাকসেস আসবে, প্রমোশন বা ভালো ট্রান্সফার হতে পারে। যারা মনে করছেন দীর্ঘদিন ধরে চাকরিটা চেঞ্জ করবেন, ভালো চাকরি পাচ্ছেন না, তাদেরও কিন্তু চেঞ্জ বা পরিবর্তনে কিন্তু সুযোগ আসবে। কারণ এই সময় এই যে বৃহস্পতি যেটা বললাম, সেকেন্ড জুন থেকে এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই যে সময়টা, বৃহস্পতি যখন তৃতীয় মার্গী হবে, এখন তো বক্রি আছে, বৃহস্পতি মিথুন রাশির ঘরে বক্রি রয়েছে, তৃতীয় বক্রি রয়েছে। এগারোই মার্চ থেকে বৃহস্পতিটা ডাইরেক্ট হচ্ছে, সেকেন্ড জুন পর্যন্ত বৃহস্পতিটা ডাইরেক্ট থাকবে। এবং এই ডাইরেক্ট থাকার সময় অর্থাৎ মার্গী থাকার সময় বৃহস্পতি যেহেতু পঞ্চম সপ্তম নবমে দৃষ্টি দেয়, সেহেতু মেষ রাশির জাতক বা জাতিকাদের দ্বিতীয় সপ্তম ভাব অর্থাৎ বিবাহ ভাব বা ব্যবসা ভাব, নবম ভাব অর্থাৎ ভাগ্যোন্নতির ভাব, একাদশ ভাব আয় ভাব বা সফলতার ভাবের উপর গ্রহের দৃষ্টি বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পাবে। তো সেই কারণে এই যে সেকেন্ড জুন, এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন পর্যন্ত যে সময়টা মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা ভালো টাইম নিয়ে আসছে। হ্যাঁ, কিসে ব্যবসায় উন্নতি হবে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, ভাগ্যোন্নতি, উচ্চশিক্ষায় সফলতা আসতে পারে, আয় বৃদ্ধি, উপার্জন বৃদ্ধি হতে পারে, সফলতা। এটা এই এই সময়টা ব্যবসায়ীদের জন্য শুভ, নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রেও শুভ। আবার আগেই বলেছি বিয়ে দেওয়ার জন্য দু হাজার মানে অনেক মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশে কিন্তু বিয়ে হবে।
হবে, তাহলে সেটা তো ভালো।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, সেকেন্ড জুন সেকেন্ড জুনের পর থেকে বৃহস্পতি কিন্তু কর্কটে চলে যাবে। Up to thirty first October দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি কিন্তু কর্কটে। কর্কট রাশির ঘরটা হচ্ছে বৃহস্পতির তুঙ্গ ঘর।
আচ্ছা,
বৃহস্পতি এখানে ভীষণ ভালো ফল দেয়।
হুম হুম,
এইটা মেষ রাশির জাতক বা জাতিকাদের রাশির চতুর্থে চলে যাচ্ছে। চতুর্থ থেকে কি বিচার করা হয়? চতুর্থ থেকে বিচার করা হয় বাড়ি ঘরদোর হবে কিনা, গাড়ি হবে কিনা।
আচ্ছা,
এই যে অনেক দিন মেষ রাশির জাতক বা জাতিকাদের যাদের বাড়ি হচ্ছিল না বা ফ্ল্যাট হচ্ছিল না, এবছর হঠাৎ করে দেখবেন পকেটে হয়তো পয়সা নেই বাড়ি কেনার বা ফ্ল্যাট কেনার, কিন্তু কোনোভাবে একটা যেন বাড়ি বা জমি, অনেক দিনের যে মনের যে ইচ্ছা বাড়ি বা, কেন চতুর্থে বৃহস্পতি, শিক্ষাস্থানে বৃহস্পতি এবং চতুর্থ হচ্ছে জমি জায়গার বিচার করা হয়, যানবাহনের বিচার করা হয়, গাড়ি বাড়ি যানবাহন এগুলো হতে পারে, ফ্ল্যাট হতে পারে।
হুম হুম,
পারিবারিক ক্ষেত্রে যদি কোনো ডিসপিউট থেকে থাকে, পারিবারিক কোনো জমি জায়গা সংক্রান্ত ব্যাপার হতে পারে বা বিবাহ বা দাম্পত্য জীবন নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেকেন্ড জুন জুন থেকে অক্টোবরের মধ্যে তারও কিন্তু সমাধান হবে। একাদশে রাহু সারা বছরই অলমোস্ট বসে থাকবে, সেই ডিসেম্বর মাসে রাহু রাশি চেঞ্জ করছে, তার আগে পর্যন্ত রাহু সারা বছরই একাদশে মেষ রাশির একাদশে বসে থাকবে। একাদশে রাহু কি করায়? ফাটকায় আয় দেয়, লটারি, শেয়ার মার্কেট।
আচ্ছা, হঠাৎ করে কিছু, হ্যাঁ হ্যাঁ,
যদিও এগারোই মার্চ পর্যন্ত শেয়ার মার্কেটের অবস্থা ভালো নয় আমি বলেছি, এবং দেখুন এখন বৃহস্পতি বক্রি, দেখুন শেয়ার মার্কেট ধরাধর পড়ছে।
হুম বলেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগারোই মার্চ পর্যন্ত শেয়ার মার্কেটের যারা কাজ করেন তাদের খুব বুঝে শুনে কাজ করতে হবে। শেয়ার মার্কেটে সাডেন হঠাৎ করে অনেক ফল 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 করতে পারে, যার জন্য শেয়ার মার্কেট বা ফাটকায় কিন্তু প্রভূত হানি বা ক্ষতির যোগ রয়েছে।
ফল করতে পারে
কিন্তু এগারোই মার্চের পরে এরকম ফাটকায় আয় প্রচুর দেবে। তবে দ্বাদশে কিন্তু শনি রয়েছে মেষ রাশি, সারা বছরই শনি দ্বাদশে মেষ রাশি থাকবে। সুতরাং খরচ মাত্রাতিরিক্ত খরচ হবে, মানে দু হাজার ছাব্বিশে মেষ রাশির জাতক বা জাতিকাদের সঞ্চয় হবে না বললেই চলে, বরং যা আয় হবে তার বেশি ব্যয় হওয়ার কারণে ঋণ নিতে হতে পারে বা ঋণগ্রস্ত হয়ে পড়ার যোগ রয়েছে।
বা যা আসবে বেরিয়ে যাবে।
আর্থিক দুশ্চিন্তা মাঝে মধ্যেই কিন্তু সেই কারণে দু হাজার ছাব্বিশে মেষ রাশি জাতক বা জাতিকারা পাবে। তো এই যে মেষ রাশির জাতক বা জাতিকারা যদি এখন যদি কর্মক্ষেত্র নিয়ে কোনো সমস্যা ফেস করেন বা আর্থিক জায়গা নিয়ে কোনো সমস্যা ফেস করেন, তাহলে শনির প্রতিকার বা শনির উপাচার যদি এই বছর করতে পারেন সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে।
হুম
আর আগেই বলেছি এই বছরটা বিয়ের জন্য খুব ভালো বছর মেষ রাশি, বিয়ের বিজ্ঞাপন দিতে পারেন। সাড়ে সাতি চলছে শনির সাড়ে সাতি, যদিও শনির সাড়ে সাতি চলছে মেষ রাশি, সাড়ে সাতি মেষ রাশির কতদিন চলবে? সাড়ে সাতি মেষ রাশির এখন প্রথম পর্যায়ে চলছে। সাড়ে সাতির তিনটে পার্ট, ফার্স্ট পার্ট বা ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ আর থার্ড ফেজ। ফার্স্ট ফেজ কাকে বলে? রাশির আগের রাশিতে যখন শনি এসে উপস্থিত হয়, এই যে এক একটা রাশিতে আড়াই বছর করে শনি থাকে, সেটাকে বলে ফার্স্ট ফার্স্ট ফেজ। যেমন মেষ রাশির এখন শনি সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে। কেন ফার্স্ট ফেজ? তার কারণ হচ্ছে শনিটা এখন বসে আছে মীন রাশির ঘরে। কতদিন মেষ রাশির শনির সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চলবে? মেষ রাশি শনির সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শেষ হবে ফার্স্ট জুন দু হাজার সাতাশে,
আচ্ছা, তখন থেকে ইয়ে হবে, সেকেন্ড স্টেজ আরম্ভ হবে।
সেকেন্ড স্টেজ আরম্ভ হবে। সেকেন্ড স্টেজটা আবার পিক স্টেজ, একদম রাশির ওপরে।
হুম
সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে সাতই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত মেষ রাশির জাতক বা জাতিকাদের সেকেন্ড স্টেজ বা পিক স্টেজ সাড়ে সাতির পাবে। আর সাড়ে সাতিটা মেষ রাশি ছেড়ে যাচ্ছে কবে? অনেক দেরি, শেষ সেই হচ্ছে তিরিশে মে দু হাজার বত্রিশ।
বাবা, হুম
তো সাড়ে সাতিটা কিছুটা ট্রাবল দেবে, কিন্তু একবারে যেহেতু বৃহস্পতি তৃতীয় থাকছে, চতুর্থে থাকছে, পঞ্চমে থাকছে, সাড়ে সাতির অনেক নেগেটিভ এফেক্ট কিছুটা হলেও কমবে এবছর।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আবার দু হাজার সাতাশে বৃহস্পতি যখন ষষ্ঠে চলে যাবে তখন কিন্তু আবার সাড়ে সাতির প্রকোপ কিন্তু আবার বাড়বে।
হুম হুম
যেমন সাড়ে সাতির ফার্স্ট স্টেজে কী হয়? সাড়ে সাতির ফার্স্ট স্টেজ মূলত গুরু, আমি দেখেছি বাবা মা গুরুজন আত্মীয় এদের ওপরে বেশি প্রভাব ফেলে ফার্স্ট ফেজে।
এফেক্ট পড়ে, এ ফার্স্ট স্টেজই পড়ে। আচ্ছা
ফার্স্ট ফেজে অন্য যতটা না শনি সাড়ে সাতিতে অন্য যতটা না প্রবলেম হয়, প্রবলেম হয় বাবা মা বা গুরুজনানি ইত্যাদির ব্যাপারে। মানে এই সময় বাবা মা গুরু অসুস্থ হয়ে পড়তে পারে, কোনো গুরুজন হতে পারে, গুরুজন হানি হতে পারে ইত্যাদি। আর সাড়ে সাতির ফার্স্ট ফেজে মেন আর একটা ব্যাপার দেয়, যত বড় বড় দুর্ঘটনা আমি দেখেছি, অ্যাক্সিডেন্ট সাড়ে সাতির ফার্স্ট ফেজে দেয়।
আচ্ছা,
সেজন্য মেষ রাশির যেহেতু সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে, গাড়ি চালালে বাইক চালালে খুব সাবধানে চালাতে হবে, চূড়ান্ত সতর্কতা।
মানে চূড়ান্ত সতর্কতা।
শনির সাড়ে সাতিতে কিন্তু বড় অ্যাক্সিডেন্ট দেয়, বড় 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 অ্যাক্সিডেন্ট, বড় বড় দুর্ঘটনা দেখা যায় শনির সাড়ে সাতিতে দেয়।
হুম হুম হুম
সাড়ে সাতির পিক স্টেজ এখন কাদের চলছে? সাড়ে সাতির সেকেন্ড ফেজ বা পিক স্টেজ কাদের চলছে? মীন রাশির। কতদিন পর্যন্ত এই পিক স্টেজ থাকবে মীন রাশির? সাতই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত। এই সাড়ে মিনের এখন সাড়ে সাতি চলছে, পিক স্টেজ চলছে। মীন রাশির সাড়ে সাতি যেটা চলবে সেটা হচ্ছে সাতই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত সাড়ে মীন রাশির শনি সাড়ে সাতি চলবে। কিন্তু মীন রাশির এখন পিক স্টেজ চলছে, সেকেন্ড স্টেজ চলছে। সেকেন্ড স্টেজের সাড়ে সাতি কী করায়? সেকেন্ড স্টেজের সাড়ে সাতি, এই যে আড়াই বছরের সাড়ে সাত বছরের সাড়ে সাতির মধ্যে ফার্স্ট পেজ আড়াই বছর, সেকেন্ড পেজ আড়াই বছর, যেটা করা সেটা হচ্ছে দাম্পত্য অশান্তি বা দাম্পত্য সমস্যা বৃদ্ধি করে সাড়ে সাতির সেকেন্ড স্টেজে, সেকেন্ড ফেজটা।
হুম হুম সেকেন্ড ফেজটা, সেটা কি সবার ক্ষেত্রেই?
মীন রাশি না, মীন রাশি এখন যেহেতু মীন রাশির মেন ফেজ চলছে, সাড়ে সাতি পিক ফেজ চলছে, দাম্পত্য সমস্যা ইয়ে করে, একটু শারীরিক সমস্যা দেয় এবং অর্থনৈতিক বিপর্যয় দেয়।
আচ্ছা, মীন রাশির ক্ষেত্রে। আচ্ছা,
তো সেই জন্য মিনের এখন সাড়ে আর সাড়ে সাতির লাস্ট পর্যায়টা কি করে? কাদের সাড়ে সাতির লাস্ট পর্যায়ে চলছে? কুম্ভ রাশির সাড়ে সাতির লাস্ট পর্যায়ে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কবে শেষ হচ্ছে? কুম্ভ রাশির সাড়ে সাতি বেশি দিন নেই। কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো সময় আসবে ফার্স্ট জুন দু হাজার সাতাশের পরে। আর দেড় বছর কুম্ভ রাশির একটু কষ্ট করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেড় বছর সাড়ে সাতির লাস্ট স্টেজ কি করে? সন্তানের ওপর এফেক্ট পড়ে। কেমন এফেক্ট পড়ে দেখবেন, কুম্ভ রাশির যারা জাতক জাতিকা তাদের ছেলে মেয়েরা দেবেন এই সময় একটু দিক দিকভ্রষ্ট হতে পারে। পড়াশোনা যে ধরনের মনোসংযোগ দরকার সেই মনোসংযোগটা তারা লস করতে পারে। তাদের যে সাফল্য সেই জায়গাটা একটুখানি ধাক্কা খেতে পারে।
ধাক্কা খেতে পারে। হ্যাঁ,
এই জিনিসগুলো হতে পারে। আর কি করে শনির সাড়ে সাতি? শনির সাড়ে সাতিতে লাস্ট স্টেজে মানসিক মেন্টাল টেনশন খুব বাড়ায়, মানসিক উদ্বেগ বাড়ায়, আর্থিক দুশ্চিন্তাও কিন্তু শনির সাড়ে সাতির দিকে কিন্তু ভোগায়। সুতরাং মেষ রাশির যেমন একাধারে সাড়ে সাতি আছে, তার কিছুটা নেগেটিভ এফেক্ট দু হাজার ছাব্বিশ পাবে। সেই সঙ্গে বৃহস্পতি যেহেতু তৃতীয় এগারোই মার্চের পর থেকে ডাইরেক্ট হচ্ছে, তারপরে কেন্দ্রস্থানে তুঙ্গস্থানে যাবে, কিছুটা ভালো রেজাল্টও পাবে।
হুম,
এমন নয় যে দু হাজার ছাব্বিশ মেষ রাশি খুব খারাপ যাবে। তবে যদি সাড়ে সাতির ঠিক প্রতিকার করা যেতে পারে তাহলে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে খুব সহজে সাড়ে সাতির যদি উপাচার করা যেতে পারে, শনির যদি উপাচার করা যেতে পারে, মেষ রাশি বলুন, মীন রাশি বলুন, কুম্ভ রাশি বলুন, তারা কিন্তু এই শনি নেগেটিভ এফেক্ট থেকে বেরিয়ে আসতে পারবে।
ওকে,
মেষ রাশির গুণ কি? মেষ রাশি যাদের, তাদের প্রধান গুণ হচ্ছে এরা, এদের মধ্যে বহুমুখী প্রতিভা থাকে। মেষ রাশির মধ্যে এরা অত্যন্ত আশাবাদী রাশি। মেষ উচ্চাকাঙ্ক্ষী রাশি, সমালোচনা মেষ রাশি জাতক বা জাতিকারা একদম পছন্দ করে না, এদেরকে প্রশংসা করতে হবে, প্রশংসা প্রিয় রাশি, উদ্যমী, যে কোনো ব্যাপারে খুব উদ্যমী।
হুম হুম হুম
মেষ রাশির বদ দোষ কি, অশুভ দোষ কি? মেষ রাশির অশুভ দোষ হচ্ছে এরা হচ্ছে বেপরোয়া, কাউকে খুব একটা মানে না,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার একজন মেষ রাশির চেহারা মনে পড়ছে, বেপরোয়া।
খুব তর্কপ্রিয়, তর্কে হারাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার কথারই শেষ কথা।
তুমি আপনি যে যে ব্যাপারে বলবেন সে ব্যাপারে মেষ রাশিকে তর্কে হারানো যায় না, ঝগড়ায় হারানো যায় না।
ঠিক ঠিক ঠিক, হুম হুম,
আর হচ্ছে অধৈর্য,
patienceless।
patientless, start in a flash, দুম করে একটা ব্যবসা শুরু করে দিল, এন্ড ইন এ ক্ল্যাশ, দুম হঠাৎ করে সেটা বন্ধ করে দিল।
হুম,
অ্যাক্ট ফার্স্ট, প্রথমে না ভেবে শুনেই যে কোনো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
স্পিক নেক্সট, কাজ মানুষ কাজ করার সে কোনো কিছু কাজ করার পরে সেটার ব্যাপারে কথা বলে। থিঙ্ক লাস্ট, শেষে ভাবে গিয়ে এই রে এটা আমি ঠিক করলাম না।
এই এটা কি করলাম,
এটা হচ্ছে মেষ। Act first, speak next, think last. মেষ রাশির এটা হচ্ছে জেনারেল নেচার। তো সেইগুলোকে একটু ঠিক করতে হবে, পরিকল্পনা করে চলতে হবে। মেষ রাশি দু হাজার ছাব্বিশ সাড়ে সাতই চলছে, দুমদাম করে
বাহাদুরি করার মানে হবে না।
হ্যাঁ ভেবে চিনতে চলতে হবে সোজা। তবে বৃষ, এবার আসি বৃষ। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশে খুব একটা নেগেটিভ গ্রহগত কম্বিনেশন কিন্তু পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
সেজন্য বৃষ রাশির আমি বলতে পারি দু হাজার ছাব্বিশটা অত্যন্ত পজিটিভ এবং স্থিতিশীল বছর যাদেরই বৃষ রাশি।
হুম,
নতুন কর্মলাভের জন্য আদর্শ বছর, এবছর প্রচুর আর্থিক দিক থেকে অনেক উন্নতি দেবে দু হাজার ছাব্বিশ। জুন থেকে অক্টোবর রাশির তৃতীয় যখন বৃহস্পতি অবস্থান করবে, বৃষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কর্কট রাশির ঘরে যখন থাকবে, যখন তৃতীয় থাকবে, তখন সপ্তম, নবম এবং একাদশকে পূর্ণ দৃষ্টি দেবে। সপ্তম হচ্ছে বিয়ের জায়গা, নবম হচ্ছে ভাগ্যোন্নতির জায়গা, একাদশ হচ্ছে আয় বৃদ্ধির জায়গা। তো এই সময়টা বৃষ রাশির দু হাজার ছাব্বিশে June to October golden time. যদি এই সময় আপনার না কিছু হয় জানবেন আপনার চার্টেই দোষ আছে, জন্মছকেই সমস্যা আছে, অন্যদিকে গণ্ডগোল আছে, বাস্তুতে কোন জন্মছকে দারিদ্র দোষ রয়েছে।
অন্যদিকে গণ্ডগোল আছে, বাস্তুতে গণ্ডগোল থাকতে পারে। হুম হুম,
আর বলছেন স্যার আপনি বলছেন বিয়ে হবে আর যোগ, কিন্তু বিয়ে হচ্ছে না, মাঙ্গলিক প্রবল, সেটাকে আপনি যতক্ষণ না ঠিক করবেন, হ্যাঁ মাঙ্গলিক দোষ রয়েছে, সেই জন্য মাঙ্গলিক দোষ যতক্ষণ না ঠিক করবেন আপনার রাশিফল যতই ভালো হোক না কেন আপনার সেই জায়গাটা দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে তার পার্সোনাল কেস। না যাবে না।
যদি প্রবল দারিদ্র দোষ তৈরি হয়ে থাকে, খুব ভালো গ্রহগত অবস্থান, সব মানুষ তো সব কিছু জীবনে পায় না, কিছু মানুষ গরিবই থেকে যায়, কিছু মানুষ খুব গরিব থেকে জন্মে, খুব দারিদ্র অবস্থা থেকে জন্মে অত্যন্ত জীবনে অনেক উন্নতি করে, প্রচুর টাকা পয়সার মালিক হয়।
হুম হুম হুম
কিছু মানুষ সারা জীবন মিডিওকারই থেকে যায়, আর কিছু মানুষ বাবা মার প্রচুর টাকা সম্পত্তি বৈভব নিয়ে জন্মগ্রহণ করলেও শেষ পর্যায়ে দেখা যায় সমস্ত বিক্রি বাট্টা করে সব হারিয়ে সে সর্বশ্রান্ত হয়। তো এইগুলো হচ্ছে আমাদের জন্মছকের বলবত্তার উপর ডিপেন্ড করে যে জন্মছকটা আমাদের কীরকম বলবত্তা, এবং যদি খুব সিনসিয়ারলি অ্যাস্ট্রোলজিক্যাল ওপিনিয়ন মানা হয় সিনসিয়ারলি অ্যাস্ট্রোলজিক্যাল মত মেনে চলা হয়, একটা মানুষ জীবনে তার দুর্ভাগ্য কাটিয়ে সে সৌভাগ্য পাবেই। আমাদের জ্যোতিষে যেমন আমরা মানুষের সমস্যার কথা বলতে পারি, তেমন গ্যারেন্টেড যে অ্যাডভাইসগুলো বা যে প্রতিকারগুলো, যে উপাচারগুলো আমরা বলি, সেগুলো যদি করা যায় আপনার সমস্যা থেকে আপনি বেরোবেনই। যেমন আমি বারবার বলি যে আমার কাছে প্রতিকার মানে শুধু একটা কিছু দিয়ে দিলাম তা নয়, আপনার যদি কালসর্প দোষ থাকে এই দোষ কাটাতে হবে, এই দোষ কাটানোর জন্য নবনাগের পুজো করতে হয়, মাঙ্গলিক দোষ থাকলে বগলামুখীর প্রয়োগ করতে হয়, হ্যাঁ ছেলে মেয়েদের পড়াশোনায় মন নেই নীল সরস্বতীর প্রয়োগ করতে হয়, তবে সেই ছেলেমেয়েরা শান্ত হয়। আর এবারে সতেরোই ফেব্রুয়ারি এই পুজোগুলো হবে, যারা আমাকে ইতিমধ্যে দেখিয়েছেন তারা পুজোর জন্য nine double zero seven nine three five eight three one গড়িয়াহাটের যে নাম্বারটা, সেখানে নাম লেখান এখন থেকে। কয়েক হাজার মানুষ আসবে, কেন সতেরোই ফেব্রুয়ারি দিনটা খুব ভাইটাল, এই দিন মঙ্গলবার, এই দিন অমাবস্যা, শিবরাত্রির পরের দিন, গ্রহণ আছে, সূর্যগ্রহণ আছে।
গ্রহণ আছে।
এই এত মোক্ষম যোগে যে কোনো গ্রহগত পুজোকার পুজো বা প্রতিকার হলে না সেটা অবশ্যম্ভাবী তার ফল লাভ হয়। ওই যে আমি বারবার বলি, মা সারদা একটা কথাই বলতেন সবার কাছে, যে যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। ক্ষণের বা তিথির একটা মাহাত্ম্য রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা দুর্গাপুজোও তো একটা বিশেষ তিথিতে করি, সরস্বতী পুজো তো একটা বিশেষ তিথিতে করি, সুনির্দিষ্ট।
একদমই একদমই। হ্যাঁ, এবং সুনির্দিষ্ট সেগুলো থাকে,
সুতরাং সুনির্দিষ্ট যোগ, সুনির্দিষ্ট তিথিতে যদি গ্রহগত দোষের যদি পুজো করা যায় তাহলে তার ফল লাভ অবশ্যম্ভাবী।
ভালো হবেই।
আর এই এবছরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারির যে অমাবস্যাটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা।
হুম, ফেব্রুয়ারি।
যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম, এবছর বৃষরাশি ব্যবসায় উন্নতি করবে, উচ্চশিক্ষায় সফলতা আসবে। তবে চতুর্থে যেহেতু কেতু সারা বছরই বৃষরাশি থাকবে, মাতৃস্থানীয় ব্যক্তির বিপত্তি, জমি জায়গা কেনার আগে ভালো করে দেখে নিন কাগজপত্র, নাহলে ঠকতে হতে পারে। দশমে রাহু, পুরাতন সংস্থা ছেড়ে নতুন কোম্পানিতে যোগদানের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ বৃষরাশির ক্ষেত্রে আদর্শ সময়। পারিবারিক সমস্যা কিছুটা ভোগাতে পারে, পারিবারিক ডিসপিউট আসতে পারে, দাম্পত্য ক্ষেত্রে খুব মনোযোগ দিয়ে চলতে হবে, তাহলে দাম্পত্য সমস্যা দেখা দেবে। একাদশে শনি, বৃষরাশিদের একটু ধৈর্য ধরতে হবে। একাদশে শনি সফলতা দেয়, কিন্তু তা একটু দেরিতে, তার কারণ শনি হচ্ছে বিলম্বকারক গ্রহ। বৃষের শুভ গুণ কি? তাহলে বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো খুব পজিটিভ ইয়ার।
হুম হুম হুম
শুভ গুণ কি? এরা খুব ধৈর্যবান, এদের মধ্যে শিল্পী সুলভ মানসিকতা থাকে, আর্টিস্টিক ট্যালেন্ট, সহানুভূতিশীল হয়, পরিশ্রমী হয়। বৃষরাশির অশুভ গুণ কি? বৃষরাশির অশুভ গুণ হচ্ছে অনেক সময় বড্ড বেশি পরনির্ভরশীলতা হয়ে পড়ে, প্রচণ্ড একগুঁয়ে, একবার যেটা মনে করে সেটা করেই ছাড়ে।
মিথুন রাশি, মিথুন রাশির দু হাজার ছাব্বিশ উন্নতির বছর। জুন থেকে অক্টোবর বৃহস্পতি রাশির দ্বিতীয় অর্থাৎ কর্কটে তুঙ্গে ভাবে অবস্থান করবে, প্রচুর আয় উন্নতি দেবে, ভালো চাকরি, ভালো বিবাহের ক্ষেত্রে আদর্শ বছর। তৃতীয় কেতু থাকায় মামলা মোকদ্দমা বিষয়গুলো এবার একটু ভোগাতে পারে, সেগুলো এড়িয়ে চললে ভালো হয়। শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, নচেত কিন্তু শিক্ষায় ভালো রেজাল্ট আসবে না। এবছর মিথুনের যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে, তবে রাজনৈতিক ব্যক্তিবর্গদের কিন্তু এবছর কিন্তু একটু সমস্যা আছে, খুব বুঝে শুনে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে চাপ বজায় থাকবে। নবমে রাহু বিদেশ যাত্রা বা কর্মের কারণে দূরযাত্রা যোগ তৈরি হবে, তবে অষ্টমপতি নবমপতি দশমে থাকায় কর্মক্ষেত্রে মাঝে মাঝে জটিল পরিস্থিতি তৈরি করা হবে। ষোলোই জুন দু হাজার ছাব্বিশ থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সময়টা, ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সময়টা ভালো নয়। এই সময় ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। মিথুনের শুভগুণ ভালো ইনটিউশন পাওয়ার, এরা বুদ্ধিমান, কুইক ডিসিশন মেকার। মিথুনের অশুভ হচ্ছে মাঝে মাঝে একটু অসঙ্গতিপূর্ণ আচরণ করে, উল্টো দিকে চলে যায়, অলসতা গ্রাস করে।
হুম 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 হুম
আর পরনিন্দা পরচর্চার কারণে মিথুনের শত্রুতা কিন্তু খুব বেশি হয়।
ও, এই গুণটা আছে।
হ্যাঁ, কর্কট জুন থেকে অক্টোবর কর্কটের গোল্ডেন টাইম। এই সময় একেবারে জন্মরাশির ওপর বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। বিয়ের ব্যাপারে আদর্শ বছর। প্রথম ভাগটা কর্মক্ষেত্রে একটু বিব্রত তৈরি করাবে, কিন্তু জুনের পরে ন্যায্য প্রাপ্তি পাবেন, কর্মলাভ, পদোন্নতি ঘটবে, ন্যায্য পাওনা পাবেন। রাজনৈতিক ব্যক্তিবর্গের জুন পর্যন্ত সময়টা ভালো নয়, জুনের পরে সময়টা ভালো। যে কোনো বৈদেশিক পরিকল্পনা বা বিদেশ যাত্রা শুভ হবে। নবমে শনি থাকায় পরীক্ষার্থীরা একটু সাবধানে থাকবেন। জুনের আগে শরীর কিছুটা কিন্তু ভোগাতে পারে। তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল দু হাজার ছাব্বিশ খুব সাবধান, অষ্টমে মঙ্গল থাকবে, রক্তপাত এবং দুর্ঘটনা ঘটাবে। কর্কট রাশির শুভ গুণ কি? এদের ব্যবহার অত্যন্ত ভালো হয়। কর্কট রাশি দয়ালু হয়, উদ্যমী হয়, যে কোনো কাজই করুক না কেন সেটাতে ডুবে থাকে, ওই নিবেদিত প্রাণ সোজা বলা হয়।
সৌরভ গাঙ্গুলি,
হ্যাঁ, পরিবারের প্রতি যত্নশীল, বিচক্ষণ, হ্যাঁ মানে বোঝে, কূটনীতিটা বোঝে, বিচক্ষণ হয়।
হ্যাঁ সৌরভ গাঙ্গুলি পরিবারের প্রতি, হ্যাঁ হ্যাঁ
আর অশুভ গুণ কি? এদের স্যাটিসফ্যাকশন কোনোভাবেই আসতে চায় না, আর খুব অধিকার প্রিয় হয়।
হ্যাঁ, তা সৌরভের সব সবগুলো
হ্যাঁ, অধিকার প্রিয় হয়, যেটা পায়নি সেটা সে যে কোনোভাবে কোনো না কোনো সময় হাসিল করে ছাড়েই কর্কট রাশি জাতক বা জাতিকা। এটা হচ্ছে কর্কটের ইয়ে।
চমৎকার শুনলাম। কিন্তু গোপালদা, আমাদের কাছে একটা অনুরোধ রয়েছে, সেটা হচ্ছে সুমনা গোস্বামী, আমাদের ইউটিউবে তার একটা রিকোয়েস্ট এসছে এবং ফেসবুকেও এসছে, তার মেয়ে নবনীতা, বাইশ নয় আটানব্বই,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বাইশ নয় আটানব্বই, হ্যাঁ
একটা ছাব্বিশ পিএম, মানে দুপুর, জন্মস্থান কলকাতা।
একটা ছাব্বিশে জন্ম, জন্মস্থান, হ্যাঁ, কি জানতে চাইছে?
আচ্ছা, একটু বয়স হয়ে গেছে, বুদ্ধিমতী মেয়ে, ট্যালেন্ট আছে আদার সাইডে, কিন্তু বিয়েটা হচ্ছে না, বিয়ে কবে হবে এবং কেমন হবে?
আপনারা যারা ফোনে পান না, আমার Facebook আর ইউটিউবে কমেন্ট করলে আমি ctvn অনুষ্ঠানে একটা দুটো করে প্রশ্ন নিয়ে আমি সেগুলো উত্তর করবো। আজকেই তেমন একজন ইউটিউবে আমার কমেন্ট করেছেন, মেয়ের ব্যাপারে জানতে চাইছে, বিয়ের ব্যাপারে জানতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলবার জন্মবার, ধনুলগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণ। এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। এখানে প্রথমে দেখতে হবে মাঙ্গলিক আছে কিনা, অ্যাপ্রোপ্রিয়েট মাঙ্গলিক, যের জন্য বিয়ে হচ্ছে না। লগ্নের অষ্টম স্থানে মঙ্গল রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট মাঙ্গলিক।
তার মানে পড়াশুনো থাকা সত্ত্বেও যেহেতু মাঙ্গলিক, সুতরাং মারটা খাচ্ছে বিয়ের ক্ষেত্রে গিয়ে।
বিয়ে অনেক বাধা আসবে, উনত্রিশ তিরিশের আগে বিয়ে হবে না এবং বৈবাহিক জীবন সমস্যাবহুল, মাঙ্গলিক দোষ মাস ঠিক করতে হবে। আচ্ছা যাই হোক, আমি একটু বলে দিই যে সময়টা যেহেতু শেষের দিকে যাচ্ছে, এখন যারা আমাকে যে কোনো চেম্বারে দেখাবেন, এই যে কীর্তিমুখ, এটা সম্পূর্ণ উপহার হিসেবে পাওয়া যাবে। কীর্তিমুখ বাড়ির দরজার বাইরে রাখলে না, যা কালা জাদু, জাদুটোনার টুকটাক এসব কাজ করে না, শত্রুতা অশান্তি এসব কমে যায়। এই কীর্তিমুখটা এখন ফ্রি পাবেন। আর তার সঙ্গে কামধেনু, কামধেনু বাড়িতে ছ মাস রাখুন, বাস্তু সব দোষ কেটে যাবে, প্রচুর আর্থিক উন্নতি দেয়, প্রোগ্রেস দেয় কামধেনু। এই কামধেনু পিঠে থাকে ভগবান নারায়ণ। হ্যাঁ, কামধেনু সরাসরি, কামধেনু মানে যিনি কামনা আপনাদের ফুলফিলমেন্ট অফ ডিজায়ার যেটাকে যিনি পূরণ করে। কামধেনু বাড়িতে রাখা খুব ভালো। আপনার যদি ঈশান কোণে বাথরুম থাকে, বাজে প্লেসমেন্টের দরজা থাকে, কামধেনু বাস্তুদোষ দূর করে এবং বাড়িতে প্রচুর আর্থিক সৌভাগ্য দেয়। আর এই ডায়েরিটা দু হাজার ছাব্বিশের এই ডায়েরিটা যে চেম্বারে দেখান অনলাইন বা অফলাইনে, সেখানে উপহার হিসেবে পাবেন।
আচ্ছা, আমি আরেকবার বলে দিই, যেহেতু সময় একেবারেই কম, সেটা হচ্ছে যে গোপালদাকে আপনারা পাচ্ছেন, মাননীয় গোপাল ভট্টাচার্যকে পাচ্ছেন মালদাতে সাত তারিখ, সাতই জানুয়ারি, কোচবিহারে নয়ই জানুয়ারি, কৃষ্ণনগরে এগারোই জানুয়ারি, মেদিনীপুরে সতেরোই জানুয়ারি। আবারও বলছি, মালদা সাত তারিখ, কোচবিহার ন তারিখ, কৃষ্ণনগর এগারো তারিখ, মেদিনীপুর সতেরো তারিখ। এছাড়া অনলাইন প্রেডিকশানের জন্য তো খোলা থাকছেই। ফোন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three six. দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে তিনি তো যাচ্ছেনই, বারাসাতে যাচ্ছেন, ডাকবাংলো মোড়, বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে বর্ধমানে যাচ্ছেন, দুর্গাপুরের বেনাচিতিতে নিয়মিত তিনি যাচ্ছেন। বাকি সমস্ত চেম্বারের বুকিং নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three five, এটাই মেন। এছাড়া তো বহরমপুর, আগরতলা, গৌহাটি, কোচবিহার, কোচবিহারের কথা তো বলেছি, দুর্গাপুর,
সামনে আমার মালদা, কৃষ্ণনগর, কোচবিহার আর ওইদিকে মেদিনীপুর, এই সমস্ত চেম্বারগুলো খুব সামনেই রয়েছে। শিলচরে আছে সামনে, শিলচরে আমি অনেকদিন যেতে পারিনি, এ মাসে যাচ্ছি জানুয়ারি মাসে শিলচরে।
হ্যাঁ শিলচরে আছে। Thank you গোপালদা, wish you all the best. আপনার নতুন বছর আপনার শুভেচ্ছায় আমাদের ভালো কাটুক।
সকলকে আবার, হ্যাঁ সকল আপনাদের সকলকে এবং আমার সকল দর্শক বন্ধুকে বন্ধুদের আবার হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। দু হাজার ছাব্বিশ আপনাদের ভালো কাটুক।
নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।